ধর্ম যে যার, উৎসব সবার। সবাই এই কিছুদিনের মধ্যে আপনাদের ঈদ উৎসব পালিত হবে। সবাইকে, সবার পরিবারের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা সবাই আনন্দের সঙ্গে ঈদ উদযাপন করবেন এবং এই বলে এবং আপনাদের সবার, আপনাদের আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনাদের পরিবার সারা বছর খুশিতে আনন্দে থাকুক এবং সম্প্রীতি বার্তা বয়ে আনুক, আনন্দে সবার পরিবার ভরে থাকুক এবং এখানে কোনো দেশ বা দ্বিচারিতার কোনো স্থান নেই এবং এখানে কোনো জাতপাতের কোনো স্থান হবে না এই বাংলায়। এই কথা বলে আপনাদের আবার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে দু চার কথা শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং জনপ্রিয় নেতা প্রদীপ কর জিন্দাবাদ।
ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিগত বৎসরগুলির ন্যায় দাওয়াতি ইফতার দেওয়া হয়েছে। সেই কারণে ডেবরার যে 14টি অঞ্চল, মুসলিম ধর্মপ্রাণ মানুষ যারা আছেন, পবিত্র রমজান মাস চলছে, যারা বার রেখেছেন, মূলত তাদেরকেই আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের এই আমন্ত্রণে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধাস্পদ আশিস হুতাইত মহোদয় ছিলেন, জেলা কমিটির সদস্য আমাদের শ্যামলদা এবং এক ঝাঁক জেলা নেতৃত্ব এবং ব্লক তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের সভাপতি ছাত্র পলাশ, সংখ্যালঘু সেলের আমাদের হুমায়ুন, কিষাণ ক্ষেত মজুরের আমাদের বাদলদা ছিল, মহিলা নেত্রী আসমিনা, এসসি ওবিসি সেলের গৌতম ছিল, সবাই ছিল। এবং ব্লক কমিটির সম্পাদক আমাদের অপূর্ব প্রধান থেকে আরম্ভ করে আমাদের শিবু থেকে আরম্ভ করে আরও গৌতম ছিল, কাজু ছিল, ছাত্রর পলাশ ছিল এবং আমাদের শিক্ষক সংগঠনের সৌমিত্র এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এবং আমার পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি নেতা বাদলদাও ছিলেন। এছাড়াও 14টি অঞ্চলের প্রধান, কর্মাধ্যক্ষগণ এবং অঞ্চল সভাপতিরা উপস্থিত ছিলেন।
গতকাল বাংলার কথা বিশ্বের দরবারে বক্তব্য রাখার সময়, মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় এসএফআই যারা ছাত্র তারা কিন্তু বাধার সৃষ্টি করেছে, কি বলবেন এই বিষয়ে?
আর সে সম্বন্ধে আমাদের দলের স্পোক্স পারসন যিনি আছেন উনি বলবেন। তো এইটা বলি, একটা অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল, তার শাখা সংগঠন কোথায় কি করলো ওটা নিয়ে আমরা ভাবিত নয়। পশ্চিমবাংলার মানুষ বিগত দিন 34 বছরের অপশাসন দেখেছে এবং অপাঙ্ক্তেয়, পাতে দেওয়ার মতো নয়। তো ওদের কাছে এটা ছাড়া আর বেশি কিছু আশা করা ঠিক নয়।